ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে অনেক ভাই এবং অনেক বোনেরা প্রশ্ন করেছেন যে দাঁতের সমস্যা এবং দাঁতের সমস্যার জন্য একটি টুথ ব্রাশ কতদিন পর্যন্ত আমরা ব্যবহার করব এবং দাঁতের সমস্যা সমাধানের জন্য টুথ ব্রাশ ব্যবহারের গুরুত্ব কি কি, সেই সম্পর্কে কিন্তু আজকে একটি বিশেষ ধারণা দিতে যাচ্ছি। দৈনন্দিন জীবনে আমরা হরহামেশাই দাঁতের সমস্যায় ভুগে থাকি। দাঁতের সমস্যা নেহাত কম নয়, দাঁতের ব্যথা কিংবা দাঁতের ক্ষয়, এছাড়াও দাঁতে বিভিন্ন প্রকার জীবাণুর আক্রমণে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে খাবার খেতে অসুবিধা হয়। তাই এই গুরুত্বপূর্ণ বিষয়টি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। আর যারা এখনো পর্যন্ত সময় স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আমরা যারা নিয়মিত খাদ্যাভ্যাস এবং যে সমস্ত খাবারগুলো গ্রহণ করি, এই খাবারের খাদ্য কণাগুলো, ছোট ছোট অংশগুলো সাধারণত দাঁতের ফাঁকে এবং ফাঁকা দাঁতের মাঝে ফাঁকা অংশগুলোতে জমা হয়ে থাকে এবং ময়লা এবং নোংরা আকারে জমা হয়ে থাকার কারণে এই সমস্ত খাবারগুলো খেয়ে রাত্রিতে ঘুমিয়ে গেলে সাধারণত রাত্রিতে জীবাণুর যে আক্রমণের প্রবণতা বহু অংশে বেড়ে যায়। এ ধরনের জীবাণুর কারণে দেখা যায় যে ডায়রিয়া, কলেরা, বিভিন্ন প্রকার মহামারী রোগে আক্রান্ত হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। এই ধরনের খাবারগুলো আসলে খাদ্য কণাগুলো যে ময়লা অংশগুলো যে দাঁতে জমা হয়ে থাকে, এই ময়লা অংশগুলো সাধারণত পরিবর্তিত হয়ে জীবাণু আক্রমণের একটা চান্স বেড়ে যায়। তাই আমরা অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন হব। আমরা যে টুথব্রাশটি ব্যবহার করে থাকি, এই টুথব্রাশের উপরের অংশে ভেসেল থাকে, এগুলো সাধারণত আমাদের দাঁত পরিষ্কারের কাজে ব্যবহার হয়। এই ভেসেলগুলো সাধারণত লম্বা সময় ধরে 6 মাস কিংবা 1 বছর ব্যবহার করলে ভেসেলগুলো নষ্ট হয়ে যায়, দাঁতের সুন্দরভাবে পরিষ্কার হয় না, দাঁতের অনেক বেশি ক্ষতি হয় এবং পরিষ্কার হয় না এবং এই টুথব্রাশের ভেসেলগুলো ক্ষয় হয়ে গিয়ে ধীরে ধীরে সাধারণত এই টুথব্রাশগুলো কার্যকারিতা হারিয়ে ফেলে। তাই সঠিক নিয়মটি বলবো আসলে কতদিন পর্যন্ত ব্যবহার করা যায়। সাধারণত 3 থেকে 4 মাস পর্যন্ত সময় আমরা সর্বোচ্চ ব্যবহার করতে পারবো একটি টুথ ব্রাশ।
কিন্তু যদি লম্বা সময় ধরে আপনি টুথ ব্রাশ পরিবর্তন না করেন তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। সেটি হচ্ছে দাঁতের গোড়ায় ফুলে যাওয়া, দাঁতে ইনফেকশন, দাঁতের ময়লা পরিষ্কার না হওয়া, দুর্গন্ধ বেরোনো মুখ দিয়ে, এছাড়াও দাঁতের ইনফেকশন বেড়ে গিয়ে দাঁতের সাধারণত বিশেষ অঙ্গহানি কিংবা দাঁতের সমস্যা সৃষ্টি হয়ে দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের ভিতরে দাঁত পড়েও যেতে পারে এমনকি শেষ পর্যায়ে। তাই আপনাকে নিয়মিত দাঁতের সমস্যা দূর করতে চাইলে সকালে এবং রাত্রিতে, সাধারণত সকালে ঘুম থেকে উঠে এবং রাত্রিতে শোবার পূর্বে দাঁত ব্রাশ করা একটি বিশেষ দায়িত্ব।
এটি পালন করতে হবে। দাঁত যদি সঠিকভাবে ব্রাশ করেন এবং সঠিক সময় যদি টুথব্রাশ পরিবর্তন করেন, যেমনিভাবে আপনার দাঁতের সমস্যা থেকে আপনি হবেন সুস্থ এবং আপনার দাঁতের সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে। মুখের দুর্গন্ধ এবং মুখের দাঁতের গোড়ায় ফাঁকা জায়গাগুলোতে এবং সংযোগ স্থলে, দাঁত থেকে দাঁতের সংযোগ স্থলগুলোতে জীবাণুমুক্ত হয়ে আপনি থাকতে পারবেন সুস্থ স্বাভাবিক।
আবার অনেক সময়
এই খাবারগুলো, জমে থাকা খাবারগুলো, দূষিত খাবারগুলো দাঁতের জয়েন্টে এবং দাঁতের যে গোড়া, দাঁতের মাড়িতে বিভিন্ন প্রকার খাদ্যের যে কণাগুলো, এগুলো লেগে থাকার কারণে পরবর্তীতে লম্বা সময় ধরে সঠিকভাবে পরিষ্কার না হওয়ার কারণে জমে গিয়ে দাঁতে পাইরিয়া, দাঁতে বিভিন্ন প্রকার রোগ চলে আসতে পারে, দাঁতের যে ইনফেকশন করতে পারে দাঁতের গোড়াতে, এবং এতে করে সাধারণত দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের ক্ষয় হওয়ার সম্ভাবনা আছে। এরকম জটিল ও কঠিন দাঁতের রোগগুলো চলে আসতে পারে। তাই নিয়মিত আমাদেরকে দাঁত ব্রাশ করতে হবে এবং এভাবেই আপনার সমস্যা থেকে আপনি সুস্থ থাকতে পারেন, দাঁতের সমস্যা থেকে অতি দ্রুত স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। আপনাদের কোনো কিছু এ সম্পর্কে জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।